রিডিং দেখাবে। তো আমরা হচ্ছে সেন্সরটা যদি আমাদের এটার কাছে ধরি, তারপর দেখেন যখন আমাদের এই লাল হিটিং লাইটটা বন্ধ হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আমাদের এদিক থেকে সাদা লাইটটা কিন্তু চালু হয়ে যাবে। কারণ হচ্ছে যখন তাপটা বেশি হবে তখন অটোমেটিকভাবে ভিতরের লাইটগুলো বন্ধ হয়ে সাইডের লাইটটা চালু হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম একটা অটো একটা ব্রুডিং সিস্টেম, তার পাশাপাশি যেটাতে হচ্ছে অটো ব্রুডার সিস্টেম, এবং যখন আমাদের ভিতরে লাইটগুলো বন্ধ হয়ে যাবে তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের দিক থেকে একটা সাদা লাইটও কিন্তু চালু হয়ে যাবে। যার কারণে হচ্ছে আমাদের যখন ব্রুডিংয়ে যখন বাচ্চা থাকবে তখন হচ্ছে যদিও আমাদের যে হিটিং যে লাইটগুলো আছে এগুলো যদি বন্ধ হয়ে যায়, সঙ্গে সঙ্গে যেহেতু আমাদের এই সাদা একটা লাইট চালু হয়ে যায়, এরকম একটা সেট আপ নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এগুলো কিন্তু আমাদের কাছে একদম কম দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই ধরনের প্রোডাক্ট। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাই যে এখানে আমরা কী কী ব্যবহার করছি। এখানে বেশ ভালো মানের সিরামিকের হোল্ডার ব্যবহার করা হয়েছে, তার পাশাপাশি উপর থেকে আমাদের ব্যবহার করা হয়েছে 3001 কন্ট্রোলার, এবং এটার ভিতরে আছে কিন্তু রিলে, এসি রিলে আছে। সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা জিনিস আমরা তৈরি করার চেষ্টা করছি। এবং এদিক থেকে আছে আমাদের একটা তার, এখান থেকে হচ্ছে আমাদের সাদা একটা বাল্ব লাগা দেবেন। যখন আমাদের তাপটা যখন বেশি হয়ে যাবে, আমাদের এখানে নির্দিষ্ট তাপ আপনারা সেটিং করতে পারেন, নির্দিষ্ট তাপ থেকে যখন বেশি হয়ে যাবে এটা অটোমেটিকভাবে ভিতরে লাইটগুলো বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই লাইটটা কিন্তু চালু হয়ে যাবে। যাতে করে আমাদের মুরগি বাচ্চা যখন আমরা বোর্ডিংয়ে থাকবে, ভিতরে লাইটগুলো বন্ধ হয়ে গেলে যেহেতু পুরো খামার যেহেতু আর অন্ধকার যেহেতু না হয়, তার জন্য আমাদের দিক থেকে একটা লাইট ব্যবহার করা হবে যেটা হচ্ছে আপনার কারেন্ট বা হচ্ছে ভিতরে যে হিটিং লাইট যখন বন্ধ হয়ে যাবে তার সঙ্গে সঙ্গে এই ধরনের একটা বাল্ব চালু হয়ে যাবে। হ্যাঁ, তাহলে হচ্ছে আমাদের খামারটা কিন্তু আর অন্ধকার থাকবে না। তো আপনাদেরকে এটা একটু প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করি। তো আমাদের এখানে একটা কিন্তু সেন্সর আছে, মাধ্যমে হচ্ছে আমাদের কন্ট্রোলারে এখান থেকে তাপটা কন্ট্রোলারে রিডিং দেখাবে। তো আমরা হচ্ছে সেন্সরটা যদি আমাদের এটার কাছে ধরি, তারপর দেখেন যখন আমাদের এই লাল হিটিং লাইটটা বন্ধ হয়ে যাবে তার সঙ্গে সঙ্গে আমাদের এদিক থেকে সাদা লাইটটা কিন্তু চালু হয়ে যাবে। কারণ হচ্ছে যখন তাপটা বেশি হবে তখন অটোমেটিকভাবে ভিতরের লাইটগুলো বন্ধ হয়ে সাইডের লাইটটা চালু হয়ে যাবে, যাতে করে মুরগি এক সেকেন্ডের জন্য হচ্ছে আপনার অন্ধকার যেহেতু না থাকে, যেহেতু বোর্ডিং অবস্থায় বাচ্চা সবসময় খাবার এবং পানি সবসময় যেহেতু সরবরাহ এবং খেতে পারে, তার জন্য হচ্ছে আমাদের দিক থেকে একটা লাইট থাকবে। খামার যদি একটু সময়ের জন্য কিন্তু অন্ধকার যেহেতু না থাকে। তার পাশাপাশি আপনার হচ্ছে এখান থেকে কন্ট্রোলার আপনারা সেটিং করতে পারবেন আপনাদের নির্দিষ্ট তাপ অনুযায়ী। আমরা হচ্ছে প্রথম সপ্তাহে আপনারা রাখবেন হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দ্বিতীয় সপ্তাহে হচ্ছে আপনার 33, এরকম করে করে প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 ডিগ্রি করে করে কমাবেন। এরকম করে আপনার হচ্ছে ব্রুডিং সেট আপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে হচ্ছে অনেকগুলো আমাদের ব্রুডার যাবে, এদিক থেকে আরও কয়েকটা ব্রুডার আছে, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি। সবগুলো কিন্তু আমাদের একই সিস্টেমে তৈরি করা। যাদের এই ধরনের ব্রুডার লাগবে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এদিক থেকে সবগুলোতে আমরা কিন্তু অত্যাধিক কোয়ালিটির সবচেয়ে বেস্ট কোয়ালিটির ব্রুডারগুলো আমরা তৈরি করি। এখানে হচ্ছে আমাদের সিরামিক হোল্ডার ব্যবহার করা হয়েছে, একদম শক্তপোক্ত, আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আমাদের এই ব্রুডারগুলো। এদিক থেকে হচ্ছে আমাদের সেম একটা জিনিস আপনাদেরকে ঝুলাই লাইন দিয়ে আপনার দেখাচ্ছি। সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে আপনার এখান থেকে হচ্ছে 1200 বা 1500 ওয়ার্ডও যদি লোড দেন আমাদের এই তার বা কোনো সমস্যা হবে না, কারণ এগুলো হচ্ছে 2376 অরিজিনাল যে তারগুলো আছে এগুলো। আর এদিক থেকে হচ্ছে আপনারা একটা সাদা লাইট লাগাবেন। আবার চাইলে আপনারা এখান থেকে আরও যদি লাইট যদি বৃদ্ধি করতে চান এদিক থেকে তার দিয়ে আরও অনেকগুলো লাইট লাগাইতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যেহেতু আমাদের এটার ভিতরে রিলে আছে, বেশ বড় সড়ো একটা রিলে আছে, যেটা দিয়ে আপনারা অনেক পরিমাণ লোড দিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই ধরনের ব্রুডার এবং তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন সকল ধরনের ইনকিউবেটর এবং ইনকিউবেটর পার্টস। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।